এটাকে আমরা 3 in 1 tricycle বলি। তো এটার ফিচারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন এটা কিন্তু এখন হচ্ছে কি আমাদের ব্যালেন্স বাইক আকারে আছে এবং চাইলে সে কিন্তু সাইকেল আকারেও বাচ্চারা কিন্তু এটা চালাইতে পারবে। হ্যাঁ, এছাড়া হচ্ছে আপনারা দেখেন এটা কিন্তু চালালে দুর্দান্ত আকারে কিন্তু লাইটিংও হয়। হ্যাঁ, চাকার মধ্যে লাইটিং আছে, সো বাচ্চারা খুব সুন্দর একটা ফিল পাবে। এছাড়া এটাকে চাইলে কিন্তু আমরা ট্রাইসাইকেলে রূপান্তর করে ফেলতে পারি। হ্যাঁ, বাচ্চারা চাইলে এইভাবে, হ্যাঁ, এটা সুন্দর করে চালাইতে পারবে এটাকে। হ্যাঁ, তো এই বাইসাইকেলটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই অসাধারণ। এটাকে বসে চালাইতে পারবে, চাইলে ট্রাইসাইকেল আকারেও চালাইতে পারবে, অথবা চাইলে আপনারা কিন্তু এই প্যাডেলগুলো কিন্তু খুলে ফেলতে পারবেন। খুলে ফেলেও কিন্তু এটাকে রাইড করাতে পারবেন, যেটা আমরা ব্যালেন্স বাইক আকারে বলে থাকি আর কি। এটা খুবই সিম্পল, ইজিলি খুলে ফেলতে পারবেন। তো এই ট্রাইসাইকেলগুলো মূলত হচ্ছে ব্যবহারকারী হচ্ছে গিয়ে 2.5 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য এটাও ব্যবহার করা যাবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৬,৫০০ টাকা। তো আমাদের খুবই দুর্দান্ত একটা অফার চলতেছে, সেই অফারে কিন্তু আপনারা ১৬০০ টাকা ডিসকাউন্ট এটা পাচ্ছেন মাত্র ৪,৯০০ টাকা। এটাতে কিন্তু আরও একটা অফার থাকবে, আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু আমাদের একটা করে হেলমেট দেওয়া থাকবে। তো আমাদের আরেকটা সাইকেল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে ব্যালেন্স বাইক। এই ব্যালেন্স বাইকটা পুরো সম্পূর্ণ হচ্ছে গিয়ে আপনাদের কিন্তু টিউবলেস টায়ার, এগুলোতে কোনো ধরনের টিউব টায়ার নিয়ে চিন্তিত হতে হবে না এবং বাচ্চাদের জন্য এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। এছাড়া এটা পুরোটা বডি কিন্তু আপনার পিভিসি দিয়ে তৈরি করা। হ্যাঁ, এটা চাইলে আপনারা কিন্তু খুব অনায়াসে মুভিং করাতে পারবেন বাচ্চাদেরকে। যাদের বাচ্চার বয়স মাত্র হাঁটা শিখতেছে 1.5 বছর বা 2 বছর, তারা কিন্তু খুব অনায়াসে এটা কিন্তু আপনারা ব্যবহার করাতে পারবেন। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে ৫,০০০ টাকা। হ্যাঁ, খুবই অসাধারণ এবং দুর্দান্ত, খুবই স্ট্রং। এটা এতটাই স্ট্রং যে আপনারা কল্পনা করতে পারবেন না। এই ব্যালেন্স বাইকটার আমাদের কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, আর একটা হচ্ছে আমাদের রেড অ্যান্ড ব্লুর একটা কম্বিনেশনে। তো এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা আমরা সেল করি রেগুলার প্রাইস। কিন্তু আজকে ফাটাফাটি অফার আপনারা কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন ১৩০০ টাকা ডিসকাউন্ট। এবং এটার সাথে কিন্তু একটা পাচ্ছেন কিন্তু হেলমেটও কিন্তু পেয়ে যাবেন। দেখছেন খুব দুর্দান্ত হেলমেটটা, বাচ্চা যখন পরে চালাবে আপনাদের মনটাই ভরে যাবে। হ্যাঁ, টাকা তো বড় বিষয় না। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৪২০০ টাকায়। তো আমাদের পেজে দেওয়া নাম্বার আছে, নাম্বারে চাইলে আপনারা অর্ডার করতে পারেন।